এক্সকিউজ মি ম্যাম, প্লিজ আপনি কি এই ব্যাগটা কিনতে পারবেন? মাত্র 1000 টাকা।
কেন এই ব্যাগটা আমাকে কেন কিনতে হবে? কি আছে এই ব্যাগের মধ্যে?
এই ব্যাগটা না অনেক লাকি। আমি যেদিন থেকে এই ব্যাগটা কিনেছি আমার ভাগ্য বদলে গেছে, হয়তো আপনারও বদলে যাবে।
ও আচ্ছা, তুমি অন্যদের থেকে 1000 টাকা চেয়ে বেড়াচ্ছ আর আমাকে বলছো তোমার ভাগ্য বদলে গেছে।
আসলে আজকে আমার ফোন আর পার্স চুরি হয়ে গেছে, আর আমি এই শহরে নতুন এসেছি, এজন্য আমার কাছে বাড়িতে যাওয়ার টাকাটাও নেই, সেজন্যই তো আমি আপনার কাছে হেল্প চাচ্ছিলাম।
ও আচ্ছা, তাহলে পাগল বানানোর জন্য তুমি আমাকে খুঁজে পেয়েছো?
না না ম্যাডাম, আমি আপনাকে কোনো পাগল বানাচ্ছি না। 2-3 দিন আগে আমি এটা 2000 টাকা দিয়ে কিনেছিলাম, আর এখন আমি আপনাকে এটা 1000 টাকায় দিচ্ছি। আপনার কোনো ক্ষতি হবে না, আপনি ভালোই হবে।
ও আচ্ছা, এত ভালো দিক আছে এই ব্যাগের মধ্যে, তাহলে তুমি এটা বিক্রি করছো কেন?
এখনই তো বললাম আমার কি হয়েছে।
ও আচ্ছা, আমি কি তোমাকে বাড়িতে পৌঁছানোর দায়িত্ব নিয়েছি নাকি? নাকি তুমি আমার কোনো রিলেটিভ হও?
প্লিজ ম্যাম, মনুষ্যত্বের খাতিরে আমাকে একটু সাহায্য করেন।
শোনো, না আমার কাছে কোনো মনুষ্যত্ব আছে না দয়া আছে, সরো এখান থেকে।
এক্সকিউজ মি ভাইয়া, আপনি এই ব্যাগটা কিনবেন? মাত্র 1000 টাকা।
তোমার মাথায় সমস্যা আছে নাকি? আর এই ব্যাগ আমি তোমার থেকে কেন কিনবো? তার উপরে 1000 টাকা দিয়ে, আর পুরাতন ইউজ করা। যদি আমার ব্যাগ নেওয়ার প্রয়োজন হয় তো আমি শোরুম থেকে নতুনটা নিয়ে নিব।
আসলে আমার না কিছু টাকার প্রয়োজন। আজকে সকালে আমার পার্স আর ফোন দুইটাই চুরি হয়ে গেছে। আমি শহরে নতুন এসেছি, আমার বাসা অব্দি যাওয়ার মতো ভাড়া নেই।
দেখে তো মনে হচ্ছে ভালো ঘরের ভদ্র মেয়ে, আর এই ব্যাগ বিক্রি করার জন্য কেন ঘুরে বেড়াচ্ছ? আর এসব বাহানা বানিও না যে ব্যাগ চুরি হয়ে গেছে, এটা হয়েছে, ওটা হয়েছে। এসব বাহানা অনেক পুরনো হয়ে গেছে। এবার নতুন কোনো বাহানা বানাও যেন মানুষ তোমাদের কথার জালে ফেসে যায়।
ভাই, আমি সত্যি আপনার কাছে সাহায্য চাচ্ছি, আমার কাছে বাড়ি অব্দি যাওয়ার মতো ভাড়া নেই। প্লিজ ভাই, আমাকে একটু হেল্প করেন।
আপনি কি একবারে কথা বুঝতে পারেন না? যান এখান থেকে, অযথা টাইম নষ্ট করতে এসেছে এখানে।
এক্সকিউজ মি, আপনি কি এই ব্যাগটা কিনবেন?
আপনাকে দেখে মনে তো হচ্ছে না যে আপনি ব্যাগ বিক্রি করেন।
আসলে আজকে সকালে আমার ফোন আর পার্স দুইটাই চুরি হয়ে গিয়েছে। আমি শহরে নতুন এসেছি, আমার বাড়ি যাওয়া পর্যন্ত ভাড়াটুকু নেই।
এটা তো আপনার সাথে অনেক খারাপ কিছু হয়েছে, তাই এই ব্যাগটা আপনি কত টাকা দিয়ে বিক্রি করছেন?
শুধুমাত্র 1000 টাকা।
দেখুন, আমার তো এই ব্যাগের কোনো প্রয়োজন নেই, আমি আপনাকে এমনিতে সাহায্য করছি।
না না, আপনি যদি আমার কাছ থেকে ব্যাগটা কিনেন তাহলে আমি সাহায্য নিব।
কিন্তু এটা নিয়ে আমি কি করব?
হতে পারে ভবিষ্যতে আপনার কাজেও আসতে পারে। আর এমনিতেও এই ব্যাগটা ভাগ্য বদলে দেয়, আর হয়তো বা আপনারও ভাগ্য বদলে যেতে পারে।
এটা আবার আমার কি ভাগ্য বদলাবে? জীবনের সাথে তো যুদ্ধ করেই যাচ্ছি।
কেন, কোনো সমস্যা?
আপনিই বলুন, সমস্যা কার লাইফে নেই? আর আমার যে সমস্যাটা সেটা অনেক বড়, সেটা কখনোই ঠিক হবে না। কিন্তু আপনার সমস্যাটা দেখে মনে হচ্ছে যে আমি আপনাকে সাহায্য করতে পারি, তাই আমি আপনাকে সাহায্য করছি।
আপনার মনটা অনেক বড়, আপনার এরকম সমস্যাতেও আপনি আমাকে সাহায্য করছেন।
কথাই বলে না, আমরা অন্যের সাথে যা কিছু করি সেটাই আমাদের সাথে হবে। তো আমি যদি আপনাকে সাহায্য করি তাহলে আমারও সাহায্য হতে পারে। এই জন্য কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করতে নেই, যতটুকু সম্ভব তাকে ততটুকু সাহায্য করা প্রয়োজন।
কত ভালো মানুষ আপনি। ইস, যদি পৃথিবীর সকল মানুষ আপনার মতো হতো।
আচ্ছা ঠিক আছে, আপনি তো এভাবে মানবেন না, আমি আপনার ব্যাগটাই কিনে নিচ্ছি। এই নিন 1000 টাকা।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য।
আরে, এর ভিতরে তো মনে হয় ওনার কোনো জিনিস ভুলে থেকে গিয়েছে। আরে, ব্যাগের ভিতরে এতগুলো টাকা! হে আল্লাহ, আমি তো আপনার কাছে আমার ছেলের চিকিৎসার টাকার জন্য দোয়া করতেছিলাম, আর আপনি আমার দোয়াটা শুনে ফেলেছেন, আর আপনি আপনার ফেরেশতা পাঠিয়ে আমাকে সাহায্য করেছেন। আল্লাহ, আসলেই মন থেকে যদি কেউ আল্লাহকে ডাকে, আল্লাহ আপনি তাকে খালি হাতে ফেরান না, এটা আপনি আজকে প্রমাণ করে দিয়েছেন। হে আল্লাহ, আপনার দরবারে লাখো কোটি শুক্রিয়া।